কি ভাই এয়ারটেল, কি খবর?
বালের খবর শালা, তোর দেখা দেখে আমিও রিচার্জের দাম বাড়ালাম, আর এখন ভুগতে হচ্ছে।
লোভে পাপ, পাপে মৃত্যু।
তুই শালা বিরোধী পার্টি, আমাদের সাথে কথা বলবি না।
হ্যাঁ?
এত চিন্তা কেন করছিস ভাই এয়ারটেল? এখন তো বেশি টাকা ইনকাম করবি।
বাল ইনকাম করব, যে কটা কাস্টমার ছিল সেগুলো ডেলি বিএসএনএল এ পোর্ট হচ্ছে।
ঠিকই বললি, আমার তো আরো বেশি। ডেলি 3-4 লাখ কাস্টমার আমাকে ছেড়ে চলে যাচ্ছে বিএসএনএল এ।
ভালোই যাচ্ছে শালা, তোরই তো লোভ সামলাচ্ছিল না।
চিন্তা করিস না ভাই, দুদিনও টিকবে না, আবার আমাদের কাছেই ফিরে আসবে।
এ বাবু, এই অনেকক্ষণ ধরে তোমাদের ভাষণ শুনছি, একটু লিমিটে থাকো। অত অহংকার ভালো না, বুঝলে? অহংকার পতনের মূল কারণ।
মানে?
মানে দাঁড়াও দেখাচ্ছি। ও দাদা, কোথায় যাচ্ছ?
আরে জিও থেকে বিএসএনএল এ পোর্ট করতে যাচ্ছি।